বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হলো আমাদের লিনাক্স স্কুইড প্রক্সি সার্ভার এডিশনের লেসন জিরো থ্রি নিয়ে আমরা আলাপ করবো আর কি। তো আজকে আমরা দেখব যে কিভাবে একটা basic Squid proxy server install করা যায়। তো আজকে আমরা আমাদের ভিডিওতে দেখব যে কিভাবে নর্মাল প্রক্সি সার্ভার Install করা হয়। তো প্রথমে আমরা আমাদের সিস্টেমে লগ ইন করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের এই মুহূর্তে আমাদের হোস্ট নেমটা কি আছে, অর্থাৎ এই মুহূর্তে হোস্ট নেম আছে লোকাল হোস্ট। অর্থাৎ আমরা যদি হোস্ট নেম কমান্ড দিই দেখতে পাচ্ছেন যে local host dot local domain. তো আমরা যেহেতু এটা প্রক্সি সার্ভার করব সুতরাং আমরা এটার নামটা চেঞ্জ করতে পারি, অর্থাৎ আমরা হোস্ট নেম সিটিএল তারপর সেট হোস্ট নেম, এরপর আমরা দিতে পারি যে proxy dot C S L C B T dot com. Okay, এরপর আমরা ব্যাশ কমান্ডটা দিয়ে এটা আপডেট করতে পারি। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছেন এটা নাম হয়ে গেল কি প্রক্সি। ওকে, আমরা হোস্ট নেম কমান্ড এখন দেখতে পারি এটার নাম হয়ে গেছে এখন কি প্রক্সি, অর্থাৎ proxy dot C S L C B T dot com. Okay, এখন আমাকে এনশিওর করতে হবে যে এখানকার আইপি অ্যাড্রেসটা কি আছে এবং আইপি অ্যাড্রেসটা আমাদের প্রক্সি সার্ভারের কোনটা হবে সে অনুযায়ী আমাদের আইপি অ্যাড্রেস configure করতে হবে আর কি। তো আমরা লাস্ট ভিডিওতে আলাপ করছিলাম যে আমাদের আইপি অ্যাড্রেস হবে one seventy two twenty five eleven dot two fifty four. তো আমরা দেখি মধ্যে আমাদের আইপি কত আছে। তো এই কনফিগ কমান্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন one seventy two twenty five eleven dot one fifty four, অর্থাৎ আমাদের এই আইপিটা হওয়ার কথা হচ্ছে টু ফিফটি ফোর। তাহলে আমরা আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করে দিয়ে আসি। তো আমরা জানি যে C D E T C sysconfig network script এর ভিতরে গেলে এখানে আমাদের আইপি কনফিগারেশন স্ক্রিপ্টটা পাওয়া যাবে আর কি। যেহেতু আমরা নর্মাল প্রক্সি সার্ভার করছি সুতরাং এখানে একটা ল্যান কার্ড থাকবে আর কি। যখন আমরা ট্রান্সপারেন্ট প্রক্সি করবো সেখানে আমরা দুইটা ল্যান কার্ড ব্যবহার করবো আর কি। তো এবার ফাইলটা ওপেন করি, V I M I F C F G etho zero. তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের I P address one fifty four, এখানে আমরা করবো টু ফিফটি ফোর। ওকে, এরপর আমরা সেভ করবো। সেভ করার পর আমাদের নেটওয়ার্ক সার্ভিসটা আমরা রিস্টার্ট দেবো, অর্থাৎ system C T L restart network. Okay, দেখতে পাচ্ছেন আমাদের নেটওয়ার্ক সার্ভিস রিস্টার্ট হচ্ছে। এখন যদি আমরা কনফিগ কমান্ড দিই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে আর কি। এখন এটাকে আমরা গুগলে পিং করে দেখতে পারি, ping W W dot Google dot com. তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি পিং পাচ্ছি আর কি। তো আমরা তো জানি যে আমাদের স্কুইড প্রক্সি সার্ভারের মাধ্যমে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে ইন্টারনেট আমরা প্রোভাইড করবো আর কি। তো ইন্টারনেট প্রোভাইড করতে গেলে তো আগে আপনার প্রক্সি সার্ভারে অবশ্যই ইন্টারনেট থাকতে হবে আর কি। তো আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের গুগল আমরা পিং করতে পারছিলাম এবং আমরা যদি ব্রাউজার অ্যাক্সেস করতে চাই তো আমরা এখান থেকে যে কোনো সাইট আমরা অ্যাক্সেস করতে পারবো, যে W W dot C S L training dot com, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের CSL Training ওয়েবসাইট বা আমাদের ইন্টারনেট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আর কি। অর্থাৎ আমরা যদি গুগল ডট কমকেও ব্রাউজ করতে চাই তো আমাদের এই মুহূর্তে আমাদের প্রক্সি সার্ভারে ইন্টারনেট আছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইন্টারনেট আছে আর কি। ওকে, তো আমরা এখন যেটা করব সেটা হলো প্রক্সি সার্ভার। তো প্রক্সি সার্ভারের জন্য আমাদের যে প্যাকেজটা লাগবে সেটার নাম আমরা তো জানি, লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম, সেটার নাম হলো স্কুইড। তো ফার্স্ট আমরা চেক করে দেখি আমাদের স্কুইড প্যাকেজটা আছে কিনা। তো আমরা তো জানি R P M hyphen Q A pipeline grep squid. তো দেখতে পাচ্ছেন যে আমাদের স্কুইড প্যাকেজটা মতো Install নাই। তাহলে আমরা কি করবো এখন, স্কুইড প্যাকেজটা আমরা Install করতে পারি। তো আমরা yum install squid hyphen y দেবো ইএস এর জন্য আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রক্সি সার্ভারের জন্য আমাদের স্কুইড প্যাকেজটা Install হচ্ছে এবং সাথে রিলেটেড আরও কিছু প্যাকেজ এখানে আপডেট নেব এবং নতুন ডিপেন্ডেন্স Install করবে আর কি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার স্কুইড থ্রি পয়েন্ট থ্রি আমাদের Install হয়েছে আর কি, three point three point eight hyphen two six E L seven অর্থাৎ এন্টারপ্রাইজ লিনাক্স সেভেনের জন্য স্কুইড প্যাকেজটা সাকসেসফুল Install হলো। এরপর যদি আমরা আবার R P M hyphen Q A command দিই এবং গ্রেপ স্কুইড করি তাহলে এখন আমাদের আসার কথা আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আউটপুট আসছে আর কি। ওকে, তাহলে আমাদের স্কুইড প্যাকেজটা Install করলাম। এখন যেটা করবো সেটা হচ্ছে আমাদের বেসিক স্কুইড সার্ভার আমরা configure করবো, অর্থাৎ নর্মাল প্রক্সি করবো আর কি। তো আমাদের স্কুইডের কনফিগারেশন ফাইল থাকে হচ্ছে সিডি ইটিসি স্কুইড ডিরেক্টরিতে, এখানে এলএস কমান্ড দিলে এখানে দেখতে পাবেন কিছু কনফিগারেশন ফাইল। তো আমরা অনেকগুলো কনফিগারেশন নিয়ে কাজ করবো আর কি। তো আমরা আজকে করবো হচ্ছে স্কুইড ডট কনফ অর্থাৎ ভিআইএম স্কুইড ডট কম। তো এখানে দিলে অনেকগুলো ফাইল থাকবে, আমরা সেট নাম্বার দিতে পারি, সেট নাম্বার দিয়ে আমরা ফাইলগুলো এখানে লাইন নাম্বার সেট করতে পারি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা টোটাল যদি দেখি তো প্রায় সেভেন্টি থ্রি লাইন্স এখানে আছে আর কি। তো আমরা প্রথম দিক থেকে এটা দেখতে দেখতে আসি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে এসিএল, এখানে কিছু আপনার এসিএল দেখতে পাচ্ছেন যে এসিএল লোকাল নেট, এখন লোকাল নেটের এগেনস্টে এখানে বিভিন্ন ধরনের ব্লক, অর্থাৎ এখানে class A block, class B block এবং ক্লাস সি ব্লক, তিনটা ব্লক দেখানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এফ জি ডবল জিরো অর্থাৎ এটা আইপিভি সিক্স এর প্রাইভেট অ্যাড্রেস বা সাইট লোকাল অ্যাড্রেস। আর এখানে দেখতে পাচ্ছেন এপি এইট জিরো, এটা হচ্ছে আইপিভি সিক্স এর লিঙ্ক লোকাল অ্যাড্রেস বা এপিপা আমরা যেটাকে জানি আর কি। ওকে, আর নিচের দিকে আসছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে এখন আমরা এসিএল এখানে ডিক্লেয়ার করব, এসিএল লোকাল নেট, এটা হচ্ছে আমার এসিএল এর নাম লোকাল নেট। এখানে যখন আপনি বিভিন্ন নেটওয়ার্কের এগেনস্টে এখানে এসিএল গুলো এখানে উল্লেখ করছেন, তো এর এগেনস্টে আবার কি নিচে আবার আমাদের ডিক্লেয়ার করা হচ্ছে, অর্থাৎ এইচটিটিপি অ্যাক্সেস এখানে দেখতে পারবেন যে নিচে আমাদের আছে যে H T T P access allow local net, অর্থাৎ আপনার এই ফিফটি টু নম্বর লাইনে আমার এই লাইন আমাদের এই সার্ভিসগুলো এখানে এই নেটওয়ার্কগুলো এখানে কি অ্যালাউ করা আছে আর কি। তো আমরা এগুলো চেঞ্জ করে আমরা আমাদের মতো করবো আর কি। তাহলে আমরা এখানে করতে পারি যে আমরা এখানে এই লাইনগুলো হ্যাশ দিয়ে অর্থাৎ এগুলো আমরা ইনঅ্যাক্টিভ করে দিতে পারি বা কমেন্ট করে দিতে পারি আর কি। তো হ্যাশ দিলাম, অর্থাৎ এইগুলো এখন কাজ করবে না। এখানে থার্টি নম্বর লাইন ফ্রি লাইন আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের একটা লাইন ক্রিয়েট করবো, অর্থাৎ এসিএল আমাদের অ্যাক্সেস কন্ট্রোল লিস্ট, আমরা এখানে সিএসএল ল্যান আমরা দিতে পারি আর কি। সিএসএল ল্যান, এখানে আমাদের সোর্স এসআরসি হচ্ছে সোর্স অ্যাড্রেস কত one seventy two twenty five eleven dot zero, অর্থাৎ আপনার নেটওয়ার্কের ব্লক। তো আমার নেটওয়ার্কের ব্লক এখানে one seventy two twenty five eleven dot zero. আপনার যদি একাধিক নেটওয়ার্ক থাকে অর্থাৎ one ninety two dot one sixty eight dot zero dot zero slash twenty four, আপনার যদি এরকম আলাদা ব্লক থাকে তাহলে আমরা ব্লকগুলো একটার পর একটা স্পেস দিয়ে আমরা দিতে পারি আর কি। তো যেহেতু আমাদের নেটওয়ার্ক ব্লক হচ্ছে one seventy two twenty five eleven dot zero, তাহলে আমরা উল্লেখ করলাম। এখন যেহেতু এখানে এসিএল ডিক্লেয়ার করেন, এখন এই ল্যানটা কি অ্যালাউ না ডিনাই, তো অ্যালাউ না ডিনাই এটা আমাদের নিচে অ্যাপ্লাই করতে হবে আর কি। যেটা এটাকে আমরা দেখে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফিফটি টু নম্বর লাইনে অর্থাৎ আমরা আমাদের লোকাল নেটকে এটা আগে কি করছি, যেহেতু আমরা উপরে আমরা এখানে কমেন্ট করে দিচ্ছিলাম, সুতরাং আমরা এই লাইনটাও এখানে কমেন্ট হবে এবং আমরা এখানে নিচে একটা লাইন আমরা লিখে দেবো আর কি। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছেন চুয়ান্ন নম্বর লাইনে আমরা এখানে একটা লিখে দিই এইচটিটিপি অ্যাক্সেস, এসিএলটার নাম হলো আমাদের সিএসএল ল্যান, তাহলে H T T P access allow C S L LAN. Okay, তো প্রথমে আমরা এসিএল ডিক্লেয়ার করলাম, তারপর এখানে এসিএল অ্যাপ্লাই করলাম। এরপর ডিফল্ট পোর্ট, তো আমরা এখানে ডিফল্ট পোর্ট হিসেবে দেখতে পাচ্ছেন থ্রি ওয়ান টু এইট, আমরা চাইলে এটা কাস্টমাইজ করতে পারি আর কি। তো ডিফল্ট পোর্ট আমরা রাখি। আর এখানে দেখতে পাচ্ছেন যে সিক্সটি টু নম্বর লাইন এখানে ক্যাশ ডিরেক্টরি, এখানে বাই ডিফল্ট এটা কমেন্ট করা আছে, এটাকে আনকমেন্ট করবো আর কি। অর্থাৎ এই লোকেশনে আপনার কি ক্যাশ জমা হয় আর কি। তো আমরা তো জানি যে আমাদের প্রক্সি সার্ভার কি মেনলি আমাদের ওয়েব ক্যাশ করে আর কি। তো ওয়েব ক্যাশগুলো এখানে ইউএফএস ফরম্যাটে, অর্থাৎ এটা এক ধরনের ফাইল সিস্টেম বা এক ধরনের ফাইল ফরম্যাট, এই ইউএফএস ফাইল ফরম্যাটে আমাদের এই ভার স্পুল স্কুইড এই লোকেশনে আমাদের জমা হবে আর কি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে hundred sixteen two fifty six এখানে ডিফল্ট এই ভ্যালুটা পাবেন আর কি। এখানকার এটা মিনিং হলো যে আমার এইখানে এই লোকেশনে অর্থাৎ ভার স্পুল স্কুইডে আমার এখানে ষোলোটা অর্থাৎ সিক্সটিন আপনার ফোল্ডার ক্রিয়েট হবে এবং প্রত্যেকটা ফোল্ডারের ভিতর টু ফিফটি সিক্স করে সাব ফোল্ডার থাকবে এবং এক একটা ফোল্ডারের সাইজ হবে হচ্ছে একশো মেগাবাইট, অর্থাৎ এই একশো হচ্ছে আপনার কি মেগাবাইট এবং এটা হচ্ছে মেন ফোল্ডার, এটা হচ্ছে টু ফিফটি সিক্স হচ্ছে আমার সাব ফোল্ডার। ওকে, এই যদি আমরা এগুলো আমরা পরবর্তীতে দেখবো আর কি। আর আমরা নিচে এখানে মোটামুটি কাজ শেষ। এখানে সিক্সটি সিক্স বা সিক্সটি সেভেন নম্বর লাইন আমরা এখানে হোস্ট নেম ডিক্লেয়ার করব।
আমরা ভিজিবল হোস্ট নেম দিয়ে ডিক্লেয়ার করতে পারি, অর্থাৎ ভিজিবল আন্ডারস্কোর হোস্ট নেম। আমরা এখানে দিতে পারি যে proxy dot C S L C B T dot com. Okay, তো আমরা তো মোটামুটি বেসিক কনফিগারেশন শেষ। এখন আমরা কি করতে পারি, এটা আমরা এখন সেভ করব, অর্থাৎ সেভ করলাম এবং আমাদের স্কুইড সার্ভিসটা আমরা রিস্টার্ট করব। তো আমরা জানি সিস্টেম সিটিএল রিস্টার্ট স্কুইড এবং আমরা সার্ভিসটা আমাদের অন বুটে এনাবল করব, অর্থাৎ system C T L enable squid. Okay, এবার আমরা স্কুইড হাইপেন জেড দিয়ে দেখতে পারি যে আমাদের স্কুইড সার্ভিসটা রানিং কিনা। এখন দেখতে পাচ্ছেন স্কুইড সার্ভিসটা এবং রানিং, এবং আমরা নেট স্টার্ট কমান্ডেও দেখতে পারি net start hyphen N T L P, এবার পাইপলাইন গ্রেপ স্কুইড করলে এখানে দেখতে পাচ্ছেন যে স্কুইড সার্ভিসটা আমাদের রানিং এবং ডিফল্ট পোর্ট এখানে দেখতে পাচ্ছেন যে ডিফল্ট পোর্ট হচ্ছে থ্রি ওয়ান টু এইট। তো আমাদের বেসিক স্কুইডের বা বেসিক প্রক্সি সার্ভার কনফিগারেশন pass শেষ। আমরা আমাদের এখন আমরা যেটা দেখব সেটা হলো আমাদের ক্লায়েন্ট কনফিগারেশন, অর্থাৎ আমরা প্রক্সি ক্লায়েন্ট কীভাবে configure করা এটা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো আর কি। তো আজকে আমরা আমাদের এই লেসন নাম্বার থ্রির শেষ পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ পরবর্তী ভিডিও অর্থাৎ লেসন জিরো ফোরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কিভাবে আপনি প্রক্সি ক্লায়েন্ট configure করেন। তো CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।